Central vision. The next one here is a cataract, which causes vision to be blurry to different degrees.
আসসালামু আলাইকুম, আমি Aksar Ahmed, Aksar's optometrist Eye Care. আজ আমরা কথা বলবো ক্যাটারাক্ট। ক্যাটারাক্ট হচ্ছে ছানি। আজকে কথা বলবো ছানি কাদের কাদের হয় এবং কেন হয়। আচ্ছা, ছানি প্রথমে আমরা সবাই যেটা জানি যে age related cataract, মানে এআরসি, যেটা বয়সজনিত কারণে চোখে ছানি পড়ে। হ্যাঁ, বয়স বার্ধক্যের দিকে গেলে সে চোখে কম দেখে, চোখে ছানি পড়ে গেছে, এটাই আমরা সাধারণত সবাই জেনে থাকি। আরেকটা ছানি আছে যেটা আঘাতজনিত কারণে, ট্রমাটিক ক্যাটারাক্ট, যেটা আঘাতের কারণে চোখে কোনো আঘাত পড়েছে বা মাথায় জোরে কোনো আঘাত পড়েছে, যার কারণে সে আর চোখে দেখে না, তার চোখে ছানি পড়ে গেছে। আরেকটা ক্যাটারাক্ট হচ্ছে কনজেনিটাল ক্যাটারাক্ট, যেটাকে জেনেটিক বা জন্মগত আমরা বলে থাকি। হ্যাঁ, কিন্তু শিশুদের যে ছানিটা হয়, শিশু বয়সেই দেখা গেছে সে এক চোখে কম দেখে বা দুই চোখেই কম দেখে, হ্যাঁ, বা অল্প দেখে আস্তে আস্তে এই দেখাটাই কমে যাচ্ছে। হ্যাঁ, এটা জেনেটিক কারণে হতে পারে, জন্মগত সমস্যার কারণে হতে পারে। এটা এক ধরনের ক্যাটারাক্ট ছানি। আরেকটা ছানি হচ্ছে ডায়াবেটিক রেটিনোপ্যাথি বা ডায়াবেটিকের কারণে, অতিরিক্ত ডায়াবেটিকের চাপের কারণে চোখে সে কম দেখে। হ্যাঁ, তো এটা যাদের অতিরিক্ত ডায়াবেটিক বেশি থাকে, ডায়াবেটিক কমানো যায় না, তাদের চোখে ছানি পড়ে যায়। আরেকটা হচ্ছে ধূমপান বা মদ্যপান, যারা নেশাগ্রস্ত থাকে তাদের এক ধরনের চোখে ছানি পড়ে যায়। হ্যাঁ, তাদের ছানি পড়ার ঝুঁকিটাও বেশি থাকে। আরেকটা হচ্ছে অতিরিক্ত ইউভি রশ্মি, যার মানে সূর্যের আলো, হ্যাঁ, সূর্যের আলো ফলে সূর্যের রৌদ্রের মধ্যে অতিরিক্ত সবসময় রৌদ্রের মধ্যে কাজ করে বা অতিরিক্ত মোবাইল বা ডিভাইসের মধ্যে সে থাকতে হয় বেশি, কন্টিনিউ অনেকক্ষণ থাকতে হয়, তাদের চোখে ছানি পড়ার সম্ভাবনা থাকে। আরেকটা হচ্ছে স্টেরয়েড বা ওষুধের দীর্ঘমেয়াদী স্টেরয়েড টাইপের, হ্যাঁ, বা হাই অ্যান্টিবায়োটিক টাইপের ওষুধ অনেক দিন যাবৎ সে ইউজ করে যাচ্ছে, খেয়ে যাচ্ছে, এটার রিয়াকশন হিসেবে তার চোখে ছানি পড়তে পারে। বা কোনো রেডিয়েশন, হ্যাঁ, ক্যান্সারের কোনো ওষুধ বা থেরাপির কারণে চোখে ছানি পড়তে পারে। তো এই ধরনের কোনো সমস্যা যদি থাকে বা যদি দেখা যাচ্ছে তাকে চশমা দেওয়ার পরেও সে ভালো দেখতেছে না, চশমাতে অতিরিক্ত পাওয়ার দেওয়ার পরেও সে পেশেন্ট ভালো দেখতেছে না, তাহলে আপনাকে বুঝে নিতে হবে যে চোখে ছানি অপারেশন করার সময় হয়ে গেছে। আরেকটা জিনিস, যাদের চোখে ছানি পড়ে, যত দ্রুত ছানি অল্প পড়া অবস্থায় যত তাড়াতাড়ি অপারেশন করবে, সে তত ভালো রেজাল্ট অপারেশনের পরে পাবে। আর যে অপারেশনে ছানি পড়ার পরেও অনেকে দেখা গেছে লেট করে, দেরি করে, হ্যাঁ, এটা হাইপার ম্যাচিউরড ক্যাটারাক্ট হয়ে যায়, তখন অনেকের ক্ষেত্রে দেখা গেছে অপারেশন করতে হয় ঠিকই, অপারেশনের পরে সে ভালো রেজাল্ট দেখে না বা ভালো দেখতে পায় না। সেই জন্য আমাদের পরামর্শ হচ্ছে ছানি থেকে বাঁচতে হবে, সতর্ক থাকতে হবে। আর যদি ছানি পড়েই যায়, তাহলে আপনাকে দ্রুত ছানিটা কেটে ফেলতে হবে, অপারেশন করে নিতে হবে। ধন্যবাদ।